I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this.
তো ফাইনালি চুলটা কাটিয়ে ফেললাম। তো কেমন লাগছে? খুব একটা ভালো লাগছে না অ্যাকচুয়ালি, আমারও খুব একটা ভালো লাগছে না। কাটানোর পর যেটা দেখলাম সেটা আমারও ভালো লাগছে না। যাই হোক, তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে, আর কোন হেয়ারে বেশি ভালো লাগে, সেটা বড় হেয়ার মানে long hair অথবা short hair, কোনটাতে বেশি ভালো লাগে সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। সত্যি খুব মিস করছি হেয়ারগুলোকে, অনেক কষ্ট করে বাড়িয়েছিলাম চুলটা। কাটার সময় সত্যি খুব খারাপ লাগছিল, খুব খারাপ লাগছিল। যাই হোক, এখন শর্ট হেয়ারে কিছুদিন চলুক, তারপর আবার দেখা যাবে। যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, কোন হেয়ার আমার পক্ষে মানে বেশি সুইটেবল, বেশি স্যুট করছে সেটাও জানাবে। তো টাটা, বাই বাই।